তবে আবার
কি হয়েছে? সমস্যা কি? কাকতার না দাঁড়িয়ে আছিস কে? হ্যাঁ,
আব্বু
ঝামেলা সলাই লেগে
পা দিয়ে
কই আজকে একটা মালদিম একজন দে যে আমার ছবি তোলে বলে।
এই যে দেখতেছেন না আপনারা, এই হলো এক নাম্বার পাজি, আমার উপর খুব অত্যাচার করতেছে। এই যে দেখেন, এমনি কেউ করে কারোর।
ভেঙে যাইবে
উমাগো, আমার হাত, আমার হাতটারে ভাঙ্গে লাইছে। ওই যে দেখেন সিমড়ে ধরে রাখছে, শগুনের মতো চিমড়ি দেয় আমারে। আমি যদি একটা দেই, আমি একটা দেই, আমি একটা দেই।
না,
আরে খুব
একটা খান্দা দিছি।
খুব পাজি পাজি একদম, মানে কি কমু, এর থেকে খারাপ মনে হয় জগতের কেউ নাই। যে দেখেন দেখেন, এই যে আল্লাহ, একদমের মামার মাথার উপরে পড়ছে।
ও
এই যে দেখেন, আপনারাই দেখেন, এর মতো বাচ্চা যদি বাসায় থাকে
ব্যথা পাবি, ব্যথা পাবি। আল্লাহ, ওইটা সিরিয়াল তোর মা তোর বানাইবে।
দেখ বেটা, এই ছাড়বে বলে দিয়েছিল মাথা মাথা হ্যাং।
তাইলে আর কি লাগে।
আমি যদি আবার
এর মতো বাচ্চা বাসায় থাকলে একটাই যথেষ্ট, দশটার দরকার নেই।
কারেন্টের তার, কারেন্টের তার ওদিকে যাইস না।
কই
ওই দি কারেন্ট,
এই যে দেখেন,
কই আমি পাইছি।
ওই দি দেখ না টিভিতে লাগে।
আর এই একজন দেখেন না, সারাদিন ফ্রি ফায়ার, ফোনের অবস্থা দেখেন রাবার লাগাই দিছে, কিন্তু ফ্রি ফায়ার খেলা শেষ হয় না। এই যে দেখেন, চব্বিশ ঘন্টা খালি ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত থাকে।
আয়।
যাবা না মামা,
আর এই একটা ছাউ দেখতেছেন না, ছাউ, এই এটা জন্মের খারাপ। এটার কথা কি কম।
মামির বাচ্চা একটা কুতার।
এই যে দেখেন আমার পায়ের চামড়া উড়াই দিছে, দেখেন এই আপনারা দেখেন, দেখছেন এর মতো খারাপ দুনিয়ায়
এই মামিলে কইলে আর কয়টা দিন।
পিড়ারই গেল
কি কবি ক খাচ্চর।
কে কি হইছে?
ওই যে হইলো না,
কাঁচা ভিতরে
সিডার উড়ি পিঠে বানিয়ে দিয়েছে।
ওই যে দেখেন
ওই তুমি দেও না,
সোয়াটা দিছি। হ্যাঁ, কেমন জানি রাস্তা খাইলে খাইতে দুইটা
কি প্রকার খারাপ।
মুই খাবো না তুই
চলো আমি জামা কাপড় গুছাই,
ভাত খাবি না?
কই যাবি এই তুই, কই
আমি জামা কাপড়
কই যাইবা,
যাবি?
গুছাই।
কই যাইবা?
মামা
ওরা আর আইবো আমগো বাসায়?
দেখেন না পাগলে করে কেমন, পাগলের মতো পাগল।
কই নিয়ে যাব?
তোমাকে
আমার বাসায় ঘুরে কারণ নেই, পর তুই খাল্লা খেললি
নাই পেট ফুটা করে দে আগুন লাগালে।
কার পেট ফুটো করবি? এই আল্লাহ, দেখেন এর মতো খারাপ এই জগতে আর একটাও পাইবেন না আপনারা, একদম একশো পার্সেন্ট সত্যি কথা, এর মতো খারাপ আর একটাও পাইবেন না।
হুম এই
যে পাও
আমার
দেখেন
পাড়াই দেয়ালে নিয়ে যাম,
মোবাইলটা দাও,
এই যে দেখেন।
পাও পাড়া হয় নিয়ে যাম,
না পালাইলে
নাহলে নেবো না।
না পালাইলে নেওয়া না, পেট ফুটা করে দিদি বাইক করে আবার লাগা দেবো চিকনে।
আমি একজন কন্টেন্ট ক্রিয়েটরকে খুঁজে পেয়েছি যার নাম।